فَقَالَ لَهُمْ رَسُولُ اللَّهِ فَكَذَّبُوهُ فَعَقَرُوهَا فَدَمْدَمَ عَلَيْهِمْ رَبُّهُم بِذَنبِهِمْ فَسَوَّاهَا كَذَّبَتْ ثَمُودُ بِطَغْوَاهَا أعوذ بالله من الشيطان الرجيم আপনাদের কাছে কষ্ট মনে হচ্ছে মনে হয় এতদিন তো আপনারা এগুলো শুরেই পড়ছেন পড়ছেন না প্র্যাকটিস করছেন না এখন একসাথে পড়ানোর কারণে হইতে পারে আউলা যাউলা আপনার মাথায় লাগবে বা এমন আসতে হবে আপনার এক আয়াত এক এক আয়াত এক এক মাকামাতে পড়তে পারেন এরকম তেলাওয়াত কি করেন মানে অভ্যাস করেন ঠিক আছে তাইলে দেখবেন যে পড়ার মান আলাদা থাকবে কথা বুঝেন নাই একটা একটা পৃষ্ঠা পড়বেন একটা পৃষ্ঠা পড়ার ক্ষেত্রে দুইটা তিনটা মাকামাত কি করবেন ব্যবহার করবেন তাইলে দেখবেন পড়ার মান রকম থাকবে ঠিক আছে ইনশাল্লাহ তো ভালো করে কি করেন শিখেন মাকামাত শিখেন তেলাওয়াতের বিভিন্ন সুর শিখেন ইনশাল্লাহ অনেক ফায়দা হবে আপনাদের أعوذ بالله من الشيطان الرجيم بسم الله, الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم والشمس وضحاها والشمس وضحاها والقمر اذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والليل إذا والسماء والارض وما طحاها, طحاها ونفس وما, وما سواها فالهمها فجورها وتقواها

فَقَالَ لَهُمْ رَسُولُ اللَّهِ হিজাজ হিজাজ এমন একটা মাকামাত এটা খুব মায়াবি খুব আবেগ এর ভিতরে বুঝতে পারছেন খুব আবেগ এটার ভিতরে এটা নামাজে পড়বেন হিজাজ পড়বেন মাসারির বিভিন্ন সুরে পড়বেন আলহামদুলিল্লাহ আলমিন এইসব সুর নামাজে পড়লে মনটা অন্যরকম একটা তৃপ্তি পাওয়া নামাজে হ্যাঁ فقال لهم رسول الله ناقة الله وسقياها، فكذبوه فعقروها، فكذبوه فعقروها، فدمدم عليهم ربهم بذنبهم فسواها আমরা চারটা মাকামাত করলাম তাই না চারটা সুর তাই না চারটা সুর ধরেন পাঁচ পাঁচ দিন বা এক মাস পাগলের মতো মেহনত করলাম বাকি এগারো মাস ফালায় রেখে দিলাম তাহলে আমাদের পরিবর্তন ওই রকম হবে না কিন্তু বারো মাস যদি প্রতিদিন এক ঘন্টা করে করেন আমার বিশ্বাস হিংসা আপনার এক বছর পরে ফায়দা এত পরিমাণ ফায়দা পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না কথা বুঝতে পারছেন এই জন্য প্রতিদিনের একটা রুটিন তৈরি করা আপনাদেরকে বারবার বলছি প্রতিদিন কমপক্ষে কিছুক্ষণ হইলে সময় বের করা কি করা প্র্যাকটিস করা ওই মাদ্রাসার ছাত্রদের তেলাহত সুন্দর হয় ভালো ভালো মাদ্রাসা যেমন আপনারা জানেন কারি নাজমুল হাসান সাবুজুরি মাদ্রাসা তারপর নেসা সাবুজুরি মাদ্রাসা আছে আর অনেক মাদ্রাসা আছে না এগুলা থেকে বিভিন্ন কম্পিটিশনে গিয়ে ভালো রেজাল্ট করে শুনছেন না আপনারা তো এগুলা প্রতিষ্ঠানে অধিকাংশের বেশি এক হাজার দেড় হাজার ছাত্র থাকলে এক হাজার ছাত্র যখন তিনশো ছাত্র ফাড়ে ঘর রমজানের আগে তখন দেখা গেছে যে আপনাদের কমপক্ষে দুইশো ছাত্রদের তেলাহ মানসম্মত তেলাহত থাকে কি জন্য সে শুরু থেকে মস্কের একটা কি পায় বাতাস পাই এই বাতাসের কারণে কি তার পরিবর্তন আসে আর এই যদি হবিবের মতো পুলাবান থাকে বাতাস পাইলে কি হবে না কাজে আসবে না ওই যে তিনশোর ভিতরে দুইশো বলছি আর একশো পুলাবান হচ্ছে হবিব ভাই কি হবিব ভাই হবিব্বের মতো আস যাবে না আমরা তো সবাই বুঝবান মানুষ তো আমরা নিজে থেকে প্র্যাকটিস করবো তো ইনশাআল্লাহ ভাই আপনারা যেই সুরে আপনার ভালো লাগবে আমি এখানে পড়াইছি চারটা সুর পড়তে হবে আপনাদেরকে বল